সুপ্রিয় দর্শক শ্রোতা, সালামু আলাইকুম। স্বাগত ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের হয়তোবা জানা থাকে দর্শক, হাট সপ্তাহে দিন বৃহস্পতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে সোমবার ২৬ আগস্ট ২০২৪। আর রয়েছে আমরা দর্শক যেখানটায় সুন্দর সুন্দর বাচ্চা সহ ফ্রিজিয়ান জাতের গাভী গরুগুলি প্রায় বিক্রয় চলছে এখানটায়। একটু দেখাবো আজকে কেমন দরে বেচা কিনা হচ্ছে। মোটামুটি আমদানি ভালো দর্শক, অনেক গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি। শুরুতেই কিন্তু এটা দেখছি পুরোটাই সাদা, হালকা প্রিন্ট আছে। বড় ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা বেচা কিনা, ব্যবসা বাণিজ্য?
হ্যাঁ ভাই, হসে গোটা দিনে হসে ভাই।
গোড়া তিনেক হয়ে গেছে মাশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
কয়টা ছিল টোটালি?
আর একটা আছে, চারটে ছিল,
চারটার মধ্যে তিনটে অলরেডি হয়ে গেল। এটা কি কাছাকাছি আছে না একটু আশা করা যায় বেচা কিনা হয় হয়ে গেছে অল্প সাথী, তাই না?
এটাও হয়ে গেছে। হ্যাঁ এটাও আশা করা মানে হয়ে গেছে, একবার গেছে।
বাচ্চা কোটা এটা?
এটা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক, এই যে এটা বাচ্চা। গাভী তো জুয়ান ভাই না?
না, ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা আচ্ছা। দুধের পরিমাণ কেমন আছে?
দুধ দুইবারে 21-22 দহন হচ্ছে,
দুইবারে মোটামুটি 20 লিটার প্লাস। দাম কেমন চাও আজকে?
দাম বিক্রি হয়ে গেছে 2,21,000 টাকা।
কত? 2,21,000। মাশাল্লাহ, 2,21,000-এর মধ্যে দর্শক বেচা কিনা কিন্তু হয়ে গেছে। ছ দাঁত বয়সে গাভী গরু এটি, আর বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা ছিল। এই যে গাভী কিন্তু অনেকটাই বড় দর্শক। চাচা ভালো আছেন? চাচার গাভী কিন্তু আসাম দর্শক, বিশাল সাইজের গাভী, ষাঁড় বাচ্চা। চাচা কি এটা কি বাচ্চা কি ফ্রিজিয়ানি আসছে? কালার তো লাল, ফ্রিজিয়ানি না, কালার লাল আসছে। দুধ কেমন আছে মোটামুটি?
দুধ 12 কেজি বা
একবারে 12 লিটার। বয়স কি ছ দাঁত না বেশি আরো? জুয়ান হয়ে গেছে, নতুন জুয়ান। দাম কেমন রাখছিলেন মোটামুটি?
বিক্রি হলো বা 45।
ও বিক্রি হয়ে গেছে 2,45,000 না? দর্শক অলরেডি কিন্তু বেচা কিনা সব কিছু দেখি আমরা এখানে। 2,45,000-এর ভিতরে কিন্তু বেচা কিনা হয়ে গেছে। গাভী কিন্তু অনেক বড় দর্শক, একবারে কিন্তু 12 লিটার দুধের ধারণা দিচ্ছে। বাচ্চাও কিন্তু ষাঁড় বাচ্চা। এই যে এখানে দুইটা আমরা দেখলাম, দুইটাই কিন্তু অলরেডি বেচা কিনা হয়েছে 45 এবং 1,10,000, 2,10,000। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
সবগুলো? ওয়ালাইকুম আসসালাম। সবগুলোই তো বেচা কিনা হয়ে গেল, আপনাদের কি অবস্থা?
না আছে ভাই, আরে
এটা এটা একটাই বেচা কিনা দুই একটা করলেন না?
হ্যাঁ বেচা কেনা করছি।
তার মানে এটা দিলে শেষ আপনাদের। আপনাদেরও একটা। বয়স কেমন এটার?
বয়স 6 দাঁত।
6 দাঁত। বাচ্চা কোনটা এটার?
ওরে বাচ্চা, ওরে বাচ্চা, ওরে
বেটা না বেটি এটা?
বেটা বেটা বেটা।
এটিও কিন্তু ষাঁড় বাচ্চা ছিল দর্শক। ওই যে
ভাই ভালো আছেন না?
হ্যাঁ, বেচা কিনা কেমন হলে হবে এটা?
বেচা কেনা দেবে 2,40,000 চাইতে দাম করে 70-72 দাম করে।
1,70,000-72।
হ্যাঁ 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 হ্যাঁ।
নাম্বারটা দিও তো। করলে আরো নষ্ট হয় কথা বোঝো সারাটা
দর্শক দাম কিন্তু দিচ্ছে এটির 1,70,000-এর ভিতর। বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা, সদাত বয়সের গরু দর্শক। কাস্টমার কিন্তু লাগিয়ে গেছে দর্শক।
1,60,000 দিবি। 1,60,000।
এই ভাইরা 1,60,000 বলে। কেমন হলে দেওয়া যায় কাকা বেচা কিনা?
দুই পার হয়ে যাবে।
2 পার হতে হবে, 2 লক্ষ পার হয়ে কিন্তু বেচা কিনা এটি। ভাই কত হলো এটা? 63। এটাও কিন্তু বেড়া বাচ্চা ছিল দর্শক, আপনারই ছিল?
সস্তা করে দিবি ভাই গরু। আমার ছিল ভাই 65,000 কিনা ছিল, দুই দাঁত গরু।
65 কিনা 2000 লসে দিলেন,
হ্যাঁ, 3,000 টাকা ক্ষতি দিয়ে দিলাম।
3000 টাকা ক্ষতি হয়ে গেল না?
দুই দাঁত গরু দেখছেন।
বিশাল গরু কিন্তু দর্শক।
হ্যাঁ, গরু ভালো, এখন দূরে 10 কেজি দুধ দেবে।
দুধ কেমন ছিল ভাই এটার? এখন দিলে 10 কেজি বাইর হবে
হ্যাঁ, এখন বাজার মোকাবিলায় দেওয়া লাগলো।
দর্শক। ভাই বলতেছে কিনাই ছিল 65, এটা কিন্তু দুধ চেকিং হচ্ছে দর্শক।
হার বাসি
বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা, 2 দাঁত বয়স, 65-র ভিতর কিন্তু বেচা কিনা হয়ে গেল। ভালো আছেন ভাই? বেচা কিনা কেমন হচ্ছে মোটামুটি?
হ্যাঁ,
বেচা কিনা তো ভালো মনে হয় আজকে।
ওই আমার ব্যবসা হয়নি।
আপনাদের হয়নি? একটা হয়নি না একটা নিয়ে এসেছিলেন? ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক, বাচ্চার কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর। দুধের পরিমাণ কেমন আছে ভাই এটা?
কেবল দুই দাঁত গরু 8 কেজি দুধ, দুই দাঁত 8 কেজি।
দুধাত বাচ্চা, গাভী কিন্তু দুধাত বয়সের, 8 লিটার একবারেই। দাম কেমন চাইছেন মোটামুটি?
দাম আমার লাস্টে 1.5 লাখ চাইছি।
1.5 লাখ সব বাচ্চা দিয়ে দর্শক, সব কিন্তু বাচ্চা দিয়ে 1.5 লাখ চাওয়া এটি।
সত্য দিনে করছি মনে হয় এই গরু।
দুই বেলা 17-18 কিন্তু বলতেছি দর্শক, এটি কিন্তু আমরা দেখছি কিছুক্ষণ আগে। চাচা ভালো আছেন?
আছে বাবা,
এটা কি বেচা কেনা হয় না?
বেচা কেনা দাম করছে বাবা।
বাচ্চা কয় এটার?
বাচ্চা হয়েছে, বাচ্চা বাবা 3 লাখের বাচ্চা আছে, 3 লাখের বাচ্চা।
3 লাখের বাচ্চা, ষাঁড় বাচ্চা তো না? গাভীর বয়স কেমন কাকা এটা?
বয়স হয়নি বাবা, 1 বছর আজ নাই বাবা।
এখনো আগর না?
বাবা টাকা লাভ নাই।
এখনো কিন্তু দাঁতে আসেনি দর্শক। গাভী কিন্তু অনেকটাই বড়, দেখাশোনা কিন্তু হচ্ছে বাচ্চা এটি।
কথা হচ্ছে বাবা, কথা হচ্ছে বাবা, কথা হচ্ছে।
চাচা আমরা নিব না, এটা বেচা কিনা কেমন আশা?
আচ্ছা বাবা, হ্যাঁ, বেচা কেনা দাম চাচ্ছি বাবা 2,30,000।
হ্যাঁ, আর বেচা কিনা হবে
কেবল দাম করছে 80 85।
1,80,000-85, এত কম বেচা কিনা আসা মোটামুটি
হ্যাঁ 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 হ্যাঁ, বেচা কেন এখন এখন বেচালি বাবা, এখন হ্যাঁ কাস্টমার আছে, 80 85 দাম করছে বাবা।
কাস্টমারের উপর না? 80-85 পর্যন্ত 2 লাখ ভাঙে কিন্তু দিতে চায় না দর্শক।
বাবা।
এ বাবা, এই তো 3 লাখের সম্পদ তো।
2 লাখ ভাঙ্গে, 2 লাখ ভাঙ্গে বেচা কিনা করতে চায় না দর্শক। কাস্টমারে কিন্তু অনেক কটা লেগে গেছে। আর গাভী কিন্তু এখনো আগর, অর্থাৎ দাঁতে আসেনি। বড় ভাই ভালো আছেন? বেচা কিনা হচ্ছে ভাই আপনাদের?
ভাই বিজনেস এটা
ও কিনলেন কত দিয়ে?
2,32,000।
2,32,000। মাশাআল্লাহ, গাভী তো বিশাল। দুধের পরিমাণ কতখানি বাইর করেছেন?
বলতেছে 20 লিটার, এখন কতটা হয়?
20 লিটার, তাই না? বাচ্চা তো ষাঁড় বাচ্চা মনে হয়। বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক। এই যে বয়স কেমন ভাই?
বয়স 2 দাঁত।
2 দাঁত, প্রথম বাচ্চা এটাই হবে। বাচ্চা কিন্তু এটি প্রথম দর্শক। আর গাভী 20 লিটার পর্যন্ত দুধের ধারণা দিচ্ছে ভাইদের। 2,65,000 35 ভাই না?
32।
32। আচ্ছা আচ্ছা, 2,32,000-এর মধ্যে কিন্তু কালেকশন এটি। বাচ্চা এটি, গাভী 2 দাঁত বয়স। বড় ভাই এটা কি কিনলেন আপনারা? কত দিয়ে? 1,63,000। ও আচ্ছা, গাভী তো জোয়ান বয়স না? বাটার সব চেক করছেন ভাই? দুধ কেমন আছে এটার বলছে?
17-18 কেজি দুবেলা।
17-18। ও চাচা কি দিলেন নাকি? আপনারই ছিল না?
আমি দিলাম।
ষাঁড় বাচ্চা, বাচ্চা তো অনেক সুন্দর।
বাচ্চা সুন্দর মানে কি?
বাচ্চার পাশ গঠন কিন্তু অনেক সুন্দর দর্শক, পারফরমেন্স ভালো আছে। ষাঁড় বাচ্চা। আর গাভীর বয়স কিন্তু জুয়েন, এটাও অলরেডি বেচা কিনা হয়েছে আজকে। কিন্তু বেচা কিনা বেশ ভালো হয়েছে দর্শক, যা দেখালাম অনেকটাই বিক্রিকৃত গরুই বেশি দেখাইছি আজকে আপনাদের। মোটামুটি আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, আগামী 8 মাস সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।